আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাঙ দিয়ে বান মারুন, কিভাবে আপনি আপনার শত্রুকে ব্যাঙ দিয়ে বান মারবেন? আমি আব্দুর রাজ্জাক কবিরাজ, গাজীপুর মাওনা চৌরাস্তা থেকে আপনাদেরকে এই ভিডিওটা বানিয়ে দেখাচ্ছি। তো এই ভিডিওটা হইতেছে বেন ব্যাঙ দিয়ে কিভাবে আপনি আপনার শত্রুটাকে বান মারবেন এবং আপনার শত্রুটাকে চিরতরে শেষ করে ফেলতে পারবেন। তো কিভাবে কাজটা করবেন পূর্ণাঙ্গ নিয়ম বলে দিতেছি। এর আগে আপনাদেরকে বলি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে যাবেন। আর একটা সাবধানতা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, আমার যে ভিডিওগুলা অনেকে নকল করে ছাড়তেছে, আপনারা এর থেকে সাবধান থাকবেন। নাম্বার, আমার নাম্বারটা পরিবর্তন করে তাদের নাম্বারটা দিচ্ছে, তো এর জন্য আমি এখানে নাম্বারটা লিখে দিচ্ছি। দেখেন নাম্বারটা স্পষ্ট দেখা যাচ্ছে, লাস্টে তিরানব্বই, সাতশো তিরানব্বই, এটা মাথায় রাখবেন। তো এই নাম্বার ছাড়া আপনার অন্য কোনো নাম্বারে ফোন দেবেন না, তারা প্রতারক। তো যাই হোক ভিউয়ার্স, এই যে নকশাটা দেখতেছেন স্পষ্ট, এই নকশাটার মাধ্যমে আপনাকে কাজটা করতে হবে। তো কিভাবে করবেন, কোন সময় করবেন, পূর্ণাঙ্গ নিয়ম এখন আমি আপনাদেরকে ব্যাখ্যা করতেছি। এক নম্বর বিষয় হচ্ছে, এটা যেহেতু ব্যাঙ দিয়ে বান মারণ, তো এই কাজটার জন্য অবশ্যই অবশ্যই আপনার ব্যাঙ দরকার। ব্যাঙ ছাড়া এই কাজটাকে আপনারা করতে পারবেন না। অবশ্যই এই কাজটা যেহেতু ব্যাঙ দিয়ে আপনাদেরকে ব্যাঙ লাগবেই, তো প্রথমত আপনাকে একটা ব্যাঙ ধরতে হবে। সম্মানিত ভিউয়ার্স, একটা ব্যাঙ ধরবেন। ব্যাঙটাকে ধরার পরে পরিশেষে আপনারা কি করবেন, ওই ব্যাঙটা থেকে গা থেকে আপনারা ছাল ছিলে নেবেন। ছাল ছিলে নেওয়ার পরে ভিউয়ার্স, ওই ছালটা একটু শুকিয়ে নেবেন, রোদে শুকাবেন। আমি সহজ নিয়ম বলতেছি, টাকা পয়সা খরচ কম হবে, বেঁচে যাবেন। এছাড়া আমাদের কাছে কাজ করতে আসলে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার মনে করেন যে খরচের কোনো সীমানা নেই, ঠিক আছে? কারণ কবিরাজের লাইনের মধ্যে এখন আসলে প্রতারণার চক্রটা বেশি আসছে। যেমন আমি আপনাদেরকে কাজ করে দেখাইতেছি, এরকম নিয়ম আপনারা কেউ ইউটিউব জগতে পাবেন না, এরকম ভাবে আপনাদেরকে দেখাবে না, কারণ দেখালে তাদের ব্যবসা থাকবে না। কিন্তু আমি ব্যবসার জন্য না, এটা আমার গুরুর শিক্ষা আপনাদেরকে দিতেছি, আপনারা নিজেরা করেন, উপকৃত হন। আমার কাছে যোগাযোগ করতে হবে না, শুধু ফোন দিয়ে একটু অনুমতি নেবেন, এটাই যথেষ্ট। আর যদি আর পারেন না একদম ওকে, তো মানে বিদেশ থেকে বা সৌদি আরবে আছেন বা বাইরের দেশে আছেন, এগুলো জিনিসপত্র পান না, তারা যোগাযোগ করবেন, করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। বা দেশের ভাইয়েরা পারেন না এরকম, বা বোনেরা পারেন না, শ্মশানে যেতে পারেন না, বাসন করতে পারেন না, তো তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি করে দেবো। তো যাই হোক, তো মেন জিনিস হচ্ছে ভিউয়ার্স মনে রাখবেন ব্যাঙ এবং এই নকশাটা। তো ব্যাঙের চামড়াটা আমরা আপনারা শুকানোর পরে পরিশেষে আপনাদের যে কাজটা, সেটা হচ্ছে এই নকশাটা ওই চামড়ার উপর আপনাকে অঙ্কন করতে হবে। কি দিয়ে অঙ্কন করবেন, এটা অঙ্কন করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, পাঠার রক্ত, অথবা আপনার যদি পাঠার রক্ত কিন্তু অসামর্থ্য হন, সেক্ষেত্রে আপনারা আপনাদের যে ব্যাঙের যে রক্ত আছে, ব্যাঙের রক্ত দিবেন এবং আপনাদের বীর্য দিয়ে কাজটাকে করতে পারেন, ছেলে হন বা মেয়ে হন। তো এটাকে দিয়ে কালি বানিয়ে নিয়ে আপনাকে এই নকশাটা অঙ্কন করবেন। কোথায়? ব্যাঙের চামড়ার উপরে। অঙ্কন করার উপরে ওই অঙ্কিত নকশাটাকে আপনি আবার শুকাবেন, যাতে করে কালিটা ভালোভাবে বসে যায়, উঠে না যায়। শত্রুর নামটা ভালোভাবে লিখে নেবেন, শত্রুর বাবার নামটা লিখে নেবেন, তারপর শত্রু যেখানে থাকে শত্রুর ঠিকানাটাও দিয়ে দিবেন।
যদি বাবার নাম মার নাম না থাকে সেক্ষেত্রে শত্রুর ছবিটা আপনি লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর বড় করে একটি তাবিজ বানিয়ে নেবেন, যাতে করে আসলে মূলত এই যে বড় করে একটা তাবিজ বানাবেন যাতে নকশাটা ঢুকে। তো দেখা গেছে যে আপনারা বলবেন যে ভাই আপনি যে কাগজ দিচ্ছেন এটা তো ঢুকবে না, এটা না ঢুকলে দেখা গেছে যে আসলেই পাতলা কাগজ কিনতে পাওয়া যায় কবিরাজের দোকানে, এইগুলো নকশা লেখার একটা আলাদা কাগজ আছে, ওই কাগজের ভিতরে লিখবেন। আবার দেখা যাচ্ছে চামড়া যদি লেখেন সেক্ষেত্রে চামড়ার উপরে যদি লেখেন ব্যাঙের চামড়ার উপরে, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনারা ওই চামড়ার আকৃতি গোল করার পরে যে আকৃতিটা হয় ওই আকৃতি আপনারা তাবিজ বানিয়ে নিয়ে নিয়ে আসতে পারবেন, সেটা কোনো ব্যাপার না। তো সেটাকে তাবিজ বানিয়ে নিয়ে ওই তাবিজটাকে আপনারা ওই যে ব্যাংকটাকে আপনারা ধরেছেন ওই ব্যাংকটাকেও শুকাবেন, চামড়া তো শুকাবেন, সাথে সাথে ব্যাংকটাকেও শুকাবেন। ওই ব্যাংকটার ভিতরে তাবিজটাকে ভরে দেবেন এবং ওই ব্যাংকটাকে তেলে ভাজবেন। ওই ব্যাংকটাকে তেলে ভেজে ভিউয়ার্স ওই ব্যাংকটাকে আপনারা যে কোনো কুকুরকে খাওয়াবেন, যে কোনো কুকুর যে কোনো কুকুরকে খাওয়াবেন। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন কুকুরকে খাওয়ানোর সাথে সাথে, তো বলবেন ভাই এই কাজটা করতে তো একদিন দুই দিন সময় লাগবে। হ্যাঁ অবশ্যই এটা কাজটা করতে কমপক্ষে তিন দিন সময় লাগবে, তিন দিন সময় লাগবে এবং এটার ফলাফল পাইতে লাগবে চব্বিশ ঘন্টা। তো মোটে ধরুন পাঁচ থেকে ছয় দিন আমি আপনার হাতে সময় দেবো। পাঁচ থেকে ছয় দিনের মধ্যে এই কাজ শত্রু যেইখানে থাকুক, যে অবস্থায় থাকুক, যত দূরে থাকুক, হান্ড্রেড হান্ড্রেড মৃত্যুবরণ করবে। সে যত বড় শক্তিশালী হোক, তার শরীর যদি হাজার হাজারটা তাবিজ দ্বারাও বন্ধ করা থাকে তবু এই কাজটা হবে, এটা আমি গ্যারান্টি দিলাম। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কোনো পরামর্শ লাগলে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।